ছাদ বাগানে খুবই কম যত্ন পরিচর্যাতে এই গরমে যে সবজি গাছটি সবথেকে সহজে করা সম্ভব সেটি হলো ঢ্যাঁড়স গাছ। আমার এই ছাদ বাগানে এই গরমে টোটাল আমি তিনটি ফলের ক্যারেটে সবজি অর্থাৎ ঢ্যাঁড়স গাছ আমি লাগিয়েছি, যেটি খুবই ভালো রেজাল্ট এসেছে এবং তার মধ্যে কিছু সমস্যার সম্মুখীন আমি হয়েছি এর আগেও, যেগুলি আপনাদের জানালে আপনারাও খুব সহজে ঢ্যাঁড়স গাছ এই ছাদ বাগানেই তৈরি করতে পারবেন। গরমকালে ছাদ বাগানে যে সবজিটি খুবই তাড়াতাড়ি সাফল্য পাওয়া যায় সেটি হলো ঢ্যাঁড়স গাছ। ঢ্যাঁড়স গাছ ছাদ বাগানে খুবই কম যত্ন পরিচর্যাতেই বড় হয়ে ওঠে, যেখান থেকে আমরা ঢ্যাঁড়স গাছ ছাদ বাগানে বসালে তেমন একটা যত্ন পরিচর্যা না করলেও ছাদ বাগানে ঢ্যাঁড়স গাছ কিন্তু খুব সহজে করা সম্ভব এবং সেখানে শুধুমাত্র জলের নিয়ন্ত্রণ বা জলের ব্যালেন্সটা যদি ঠিকঠাক রাখা যায় তাহলে কিন্তু একটি ঢ্যাঁড়স গাছ যেখান থেকে আমরা ভালো মতন কিন্তু রেজাল্ট পেতে পারি। আমার ছাদ বাগানে টোটাল তিনটি ফলের ক্যারেটে আমি ঢ্যাঁড়স গাছ বসিয়েছি, যেখানে আপনাদের হয়তো মনে হতে পারে যে খুবই ঘন ঘন ঢ্যাঁড়স গাছগুলি আমি বসিয়েছি, কিন্তু এর আগে আমি যখন ঢ্যাঁড়স গাছ বসাই তখন কিন্তু আমার এই ফলের ক্যারেটে ছিল না। আমি প্রতি বছরই ঢ্যাঁড়স গাছ এই গরমে বসাই। এই প্রথমবার আমি এই ফলের ক্যারেটে ঢ্যাঁড়স গাছগুলি বসিয়েছি। তবে কিছু সমস্যা হয়েছে যেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আগামী দিনে আমার হয়তো আর হবে না, কিন্তু এই ভিডিওতে আমি সেই জিনিসগুলো বললে আশা করছি আপনাদেরও সেই সমস্ত ভুল বা যে ভুলগুলো আমি এর আগে করেছি সেগুলো আপনাদেরও বুঝতে সুবিধা হবে, যাতে আগামী দিনে আপনারাও ঢ্যাঁড়স গাছ খুব সহজে করতে পারেন এবং খুবই ভালো রেজাল্ট আসবে এটুকুও আশা করা যায়। আমরা জানি ছাদ বাগানে খুবই কম যত্ন এবং পরিচর্যাতেই ঢ্যাঁড়স গাছ করা সম্ভব। তবে এই ঢ্যাঁড়স গাছ কিন্তু এই গরমে টোটাল 3 মাস বাঁচে। মানে একটি ঢ্যাঁড়স গাছ যদি আপনি বসান তাহলে কিন্তু টোটাল 3 মাসে আপনাকে যা ফলন দেবে সেটুকুতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। 3 মাসের বেশি একটি ঢ্যাঁড়স গাছকে কখনোই রক্ষা করা যায় না, বিশেষ করে অতিরিক্ত গরমে। 3 মাস এই ঢ্যাঁড়স গাছ আমাদের কিন্তু বেশ ভালো মতনই রেজাল্ট দিয়ে থাকে। আমার টোটাল এই তিনটে ফলের ক্যারেটে এই নিয়ে আমি আজ দ্বিতীয়বার গাছে ঢ্যাঁড়সগুলি তুলব। প্রথমবার যখন ঢ্যাঁড়স তুলি তখন ততটা পরিমাণে হয়নি, তবে আজকের দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, সমস্ত ঢ্যাঁড়সগুলি তোলার উপযুক্ত হয়ে গিয়েছে।
এর আগে যখন আমি ঢ্যাঁড়স গাছ বসাই, আমার এই যে ছাদের রেলিংয়ে বা সানসেটের মধ্যে কিন্তু আমি ঢ্যাঁড়স গাছ লাগাতাম, কিন্তু এখন এই প্রথমবার ঢ্যাঁড়স গাছ আমি এই ফলের ক্যারেটে বসিয়েছি। এবং ফলের ক্যারেটে দেখতেই পাচ্ছেন, একটি ফলের ক্যারেটে কিন্তু 9টি, 6টি এইরকমভাবেই কিন্তু বসিয়েছি। ভেবেছিলাম হয়তো এত ঘন ঘন ঢ্যাঁড়স গাছ বসালে হয়তো সাফল্য বা রেজাল্ট তেমন একটা আসবে না, কিন্তু একটি ফলের ক্যারেটে দেখতেই পাচ্ছেন 9টি আমি ঢ্যাঁড়স গাছ বসিয়েছি, যেখান থেকে মোটামুটি আনুমানিক হিসাব করা যায় যে হ্যাঁ, প্রত্যেকটি গাছেই ঢ্যাঁড়স ধরেছে। তবে দুটো একটি গাছে ঢ্যাঁড়স এখনও ধরেনি বা গাছগুলি ঠিক সেই রকম এর ফ্রুট স্টেজে কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তবে অন্যান্য ফলের ক্যারেটে দেখা যাচ্ছে যেখানে গাছগুলি বেশ ভালো মতনই বড় হয়ে উঠেছে। তবে ঢ্যাঁড়স গাছের তেমন একটা রোগ পোকার আক্রমণ হয় না, শুধুমাত্র একটি রোগ লেগে থাকে যেটি ঢ্যাঁড়স গাছের পাতায়, বিশেষ করে পাতাগুলিকে খুবই খারাপ এবং নষ্ট করে দেয়, যার ফলে গাছের ফলন তেমন একটা হয় না। যখন ঢ্যাঁড়স গাছের পাতায় পোকা লাগবে, অবশ্যই গাছের পাতাকে সুরক্ষিত রাখার জন্য আমাদের কিন্তু ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে। যদি ঢ্যাঁড়স গাছের পাতা সবুজ বা সতেজ না হয়, তাহলে কিন্তু ঢ্যাঁড়স গাছের সাফল্য তেমন একটা আসবে না এবং ঢ্যাঁড়স গাছের জন্য ভালো মতন খাবার দেওয়ার তেমন একটা প্রয়োজন পড়ে না। ভালো মতন মাটি যদি ঢ্যাঁড়স গাছের জন্য উপযুক্ত মাটি প্রথমেই আপনি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু ঢ্যাঁড়স গাছের রেজাল্ট ভালো আসবে এই ছাদ বাগানেই। আমার এই তিনটে ফলের ক্যারেটে টোটাল প্রায় 19 থেকে 20টি ঢ্যাঁড়স গাছ রয়েছে। তার মধ্যে কিছু ঢ্যাঁড়স গাছে ফলন হয়নি, তবে প্রায় ঢ্যাঁড়স গাছগুলিতে দেখতে পাওয়া যাচ্ছে ঢ্যাঁড়স কিন্তু হয়ে রয়েছে। তো আজকে আমি আপনাদের ঢ্যাঁড়সগুলি তুলে দেখাবো যে কত পিস টোটাল এই 19 থেকে 20টি ঢ্যাঁড়স গাছের মধ্যে কতগুলি ঢ্যাঁড়স পাওয়া যায়। এবং এই ঢ্যাঁড়স গাছ কিন্তু খুব সহজেই যেমন একের পর এক ফলন দেয়, তেমনই অতিরিক্ত গরমে যদি আপনি ঢ্যাঁড়স গাছের জল বা জল নিকাশের ব্যবস্থা যদি আপনি ঠিকঠাক না দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই ঢ্যাঁড়স গাছ মরে যাওয়ার মতো একটা সম্ভাবনা থেকে থাকে। তবে আমার এই সমস্ত ঢ্যাঁড়স গাছগুলিতে আমি কিন্তু কোনো রকম ভালো খাবার দিইনি, শুধুমাত্র মাটি তৈরির পরেই আমি ঢ্যাঁড়স গাছগুলি বসিয়ে দিয়েছিলাম, যেখান থেকে ঢ্যাঁড়স গাছগুলিতে আজ দ্বিতীয়বার আমি ঢ্যাঁড়স তুলব, যেখানে বেশ ভালো লাগছে ঢ্যাঁড়সগুলি দেখতে। এবং বিশেষ করে একটা সময় ঢ্যাঁড়স গাছগুলিতে পাতায় বিশেষ করে রোগের আক্রমণ হয়েছিল, যার জন্যে আমি এখানে ইয়েলো স্টিকি ট্র্যাপ আমি লাগিয়েছি, যেটা অনেক সহায়তা করেছে আমার এই সবজি গাছের ক্ষেত্রে। যেখানে আমার এর পাশাপাশি আমি এই গরমে কিন্তু টমেটো গাছও বসিয়েছি, যেখানে বেশ ভালো মতন টমেটো ধরে গিয়েছে এবং এর পাশে বেগুন গাছও রয়েছে। তবে বেগুনগুলি আমি এর আগে তুলে নিয়েছিলাম। অতিরিক্ত গরমে বেগুনগুলি কিন্তু এবং গাছের পাতাও আস্তে আস্তে যেন কেমন একটা গরমের তীব্র ঝাঁঝালো এই গাছের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন এবারে আমি ঢ্যাঁড়স গাছগুলি থেকে ঢ্যাঁড়স তুলে নিয়ে আপনাদের দেখাই। একটি ঢ্যাঁড়স গাছে দুটি তিনটি এইরকমভাবে কিন্তু একটি ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়েছে, যেখানে ঢ্যাঁড়স কাটার সময়ও বুঝতে পারা যায় কোন ঢ্যাঁড়সটি অলরেডি ম্যাচিওর হয়ে গিয়েছে এবং কোন ঢ্যাঁড়সটি এখনও বাকি রয়েছে। এখানে এই ঢ্যাঁড়সটি ছোট হলেও এই ঢ্যাঁড়সটি কিন্তু অলরেডি পেকে গিয়েছে, মানে এই ঢ্যাঁড়সটি কিন্তু আর কিছুদিন রাখলেই পুরোপুরিভাবে পেকে যেত। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই ঢ্যাঁড়সটি দমড়ালে এটি কিন্তু ভাঙছে না, অর্থাৎ এটি কিন্তু আমার এর আগে তুলে নেওয়া উচিত ছিল।
দেখতেই পাচ্ছেন এতগুলি ঢ্যাঁড়স আমি কেটে নিয়েছি, যেটা একটি ছোট ফ্যামিলির জন্য বেশ যথেষ্ট ঢ্যাঁড়স হয়েছে। আমার এই তিনটে টোটাল ফলের ক্যারেটে যে গাছ আমি বসিয়েছিলাম তার থেকে টোটাল এই ঢ্যাঁড়স হয়েছে, যেখানে দুটো একটি ঢ্যাঁড়স পেকে গিয়েছে বলে আমার মনে হয়েছে। যখন আমি ঢ্যাঁড়সগুলি কাটছিলাম তখনই মনে হয়েছে কিছু ঢ্যাঁড়স এর মধ্যেই আমার অলরেডি আগে তুলে নেওয়া উচিত ছিল, কিন্তু এখন দেখে মনে হচ্ছে কিছু কিছু ঢ্যাঁড়স রয়েছে যেগুলো অলরেডি আমার মনে হয় আগে তুলে নিলে ভালো হতো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং সবাই যাতে ছাদ বাগান করতে পারে তার জন্য ছাদ বাগান প্রেমীদের উৎসাহ বাড়িয়ে তুলবেন। জয় হিন্দ।